ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
ছেলেদেরকে একদম বিশ্বাস করবেন না, কারণ ঘরে বউ বাচ্চা থাকা সত্ত্বেও নিজেকে সিঙ্গেল দাবি করে। ও মা গো, দিন দুপুরে কি বাটপারি।
প্রিয় দেশবাসী, বাই বাই, টাটা। আজ 5ই আগস্ট, তোমাদের রেখে চলে গেলাম আমি এই বিমানে করে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর একটি কার্গো বিমান। এই বিমানে করে আমি এখন চলে যাব আমার হাজব্যান্ড নরেন্দ্র মোদীর কাছে। প্রিয় দেশবাসী, তোমাদের জন্য অনেক করেছি, কিন্তু তোমরা কখনোই মনে রাখো নাই। চলে যাচ্ছি। আল্লাহ, আমার দেশের মানুষকে ভালো রেখো তুমি। প্রিয় দেশবাসী, আজ আমি দিল্লির উদ্দেশ্যে রওনা দিলাম 36শে জুলাই। বাই বাই। এখন দিল্লিতে পৌঁছে গেছি। এই তো আমি শেখ হাসিনা চলে আসলাম দিল্লি।